বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের পছন্দ হবে। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। Hello friend, this is my channel Ranna Bhalo Lage. Ranna Bhalo Lage চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রথমে দেখুন, আমি এখানে উনুনে কড়াই বসিয়ে দিয়ে 200 গ্রাম মুগ ডাল ঢেলে দিয়েছি। দিয়ে ডাল এবং সেই সঙ্গে দেবো একটা তেজপাতা। দিয়ে তারপরে তেজপাতাটা দেওয়ার পরে ডালটা খুব সুন্দর করে একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে তারপরে ডালটাকে নামিয়ে নেব আমি। তারপরে ডালের মধ্যে আমি এখন জল দিয়ে নিচ্ছি, নিয়ে ডালটা খুব সুন্দর করে ধুয়ে নেব। এটা জল দিয়ে হাত দিয়ে একটু সুন্দর করে ধুয়ে নিতে হবে। দেখুন, ডাল থেকে একটা সাদা পাউডার টাইপের বেরোচ্ছে, জলটা সাদা হয়ে যাচ্ছে। এরমভাবে দুই একবার ধুয়ে নিলেই ডালটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, আমার ধোয়া হয়ে গেছে। তারপরে জল দিচ্ছি, কতটা পরিষ্কার। আবারও উনুনের ওপরে আমি কড়াইটা বসিয়ে দিলাম। দেখুন, তারপরে আমি কড়াইয়ের মধ্যে জল ঢেলে দিচ্ছি। জলটা দেওয়ার পরে আমি এই জলের মধ্যে ধুয়ে রাখা ডালটা দিয়ে দেব। দিয়ে ডালটা খুব সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে দিলাম এবং দেখুন, কিছু একটু বাদেই ডালের উপরে এরকম ফেনা টাইপের ভেসে উঠবে। এইগুলোকে তুলে ফেলে দিতে হবে ঠিক এইরকমভাবে কোনো ছাঁকনির মাধ্যমে বা খুন্তির আগা দিয়ে। দেখুন, আমি এইভাবে ফেলে দিচ্ছি, এটা আপনারাও ফেলে দেবেন। তারপরে জল যখন ভালো করে ফুটে গেছে, আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে একটু নেড়ে দেব এবং এর মধ্যেই আমি মাছটা ম্যারিনেট করে নেব। মাছের মাথাটা প্রথমে দিয়ে দিচ্ছি লবণ এবং সেই সঙ্গে দিচ্ছি হলুদ গুঁড়ো। এটা রুই মাছের মাথা আছে, আপনারা যে কোনো মাছের মাথা দিয়ে করতে পারেন, কাতলা মাছ বা অন্য কোনো মাছ। মাছটা ম্যারিনেট করে রেখে দেবো, পরে ভাজতে হবে মাছটা। আগে থেকে ম্যারিনেট করলে প্রপার লবণটা মাছের মধ্যে ঢোকে। দেখুন, এদিকে ডাল আমার সিদ্ধ হয়ে গেছে, কি দারুণ সিদ্ধ হয়েছে দেখলেই বুঝতে পারবেন, একদম গলে গেছে ডালটা। তারপরে এখন আমি ডালটাকে ঢেলে নেব।
তারপরে কড়াইয়ের মধ্যে আমি এখন দিচ্ছি সর্ষের তেল। তেলটা দিয়ে মাছটা খুব সুন্দর করে আমি ভেজে নেব মাছের মাথাটা। এই মাছের মাথাটা নর্মালি এমনি সময় যে মাছের মাথা যেভাবে ভাজা হয় তার থেকে একটু বেশি ভাজতে হয়, কারণ ডালের মধ্যে যাবে, তাই মাছটা একটু মুচমুচে টাইপের ভাজলে ভালো হয় বেশি। দেখুন এইভাবে মাছের মাথাটা উল্টে দিলাম এবং মাছের মাথাটা সময় ধরেই ভাজতে লাগে, যেহেতু এটা মাথা বড় অংশ, তাই সময় দিয়ে ভাজলে কি হয় প্রপারলি ভাজা হয় মাছটা। এতক্ষণ পর্যন্ত যারা আমার চ্যানেলে ভিডিও দেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল এবং যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। দেখছেন তো আমি কীভাবে মাছটা ভেঙে দিচ্ছি, খুন্তির আগা দিয়ে, বড় সাইজ থাকলে আর ভেঙে দেব। এবং যারা পারলে আগে থেকে একটু কেটে দেবেন, আমি এখানে কেটে দিইনি, আগে থেকে কাটিনি, পরে মাছটা ভাজা হয়ে গেছে ভালো করে তখনই আমি ভেঙে দিয়েছি। এবং মাছটা পরিপূর্ণ ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখন তুলে নিচ্ছি। তারপরে আমি এখন ফোড়নের জন্যে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে প্রথমে দিয়ে দিলাম তেলের মধ্যে জিরে, গোটা জিরে, এবং সেই সঙ্গে দিচ্ছি রসুন থেতো করে নিয়েছি আমি। তারপরে এখানে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ কুচোনো। এবং এখানেই আমি অ্যাড করব টমেটো, কুচি কুচি করে রেখেছি টমেটোটা। টমেটোটা দেওয়ার পরে খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই, অল্প একটু নেড়ে নিলেই হবে। তারপরে এখন আমি এখানে ডালটা ঢেলে দেবো, সিদ্ধ করে রাখা মুগ ডালটা দিয়ে একটু নেড়ে দেব। এবং এখন মশলা অ্যাড করব। প্রথমেই দিচ্ছি আমি লবণ, তারপরে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, দিচ্ছি জিরের গুঁড়ো এবং সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। দিয়ে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে দেবো মশলাটা ডালের সঙ্গে। দিয়ে ডালটা একটু ফুটে উঠেছে, তারপরে মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে মাছের মাথাটা ডুবিয়ে দেবো ডালের মধ্যে।
তারপরে এখানে দেখুন ডালটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি নামিয়ে নেব। আমার সম্পূর্ণ ডালটা রান্না হয়ে গেছে। এবং এতক্ষণ পর্যন্ত যারা ভিডিও দেখেছেন অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।